আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী পদের যে প্রশ্ন 3 মে 2025 তারিখ হয়ে গেছে, তার প্রশ্ন সমাধান। পরীক্ষার সময় ছিল 1 ঘন্টা, পূর্ণ মার্ক ছিল 70। প্রথম ছিল সন্ধি বিচ্ছেদ, বিদ্যালয়, বিদ্যালয় কলা, শুভেচ্ছা, শুভচিকিৎসা, তারপর হচ্ছে দেবশ্রী, দেবযোগ ঋষি, শীতার্থ, শিখযোগ ঋত, তারপর হচ্ছে লিঙ্গ পরিবর্তন করুন। পুল্লিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ, মহাশয়, মহাশয়া, জনক, জননী, তারপর হচ্ছে কৃষক, কিষানি, বুদ্ধিমান, বুদ্ধিমতী, সমাস নির্ণয় করুন। উপকণ্ঠ, কণ্ঠের সমীপে, অব্যয়ীভাব সমাস, চৌরাস্তা, চৌরাস্তার সমাহার, দ্বিগু সমাস। তারপর হচ্ছে চিরস্থায়ী, চিরকাল ব্যাপী স্থায়ী, দ্বিতীয় তৎপুরুষ সমাস। তারপর আছে বিপন্থিক হয়েছে পদ্ধতিচার, বহুব্রীহি সমাস। বাংলা সাহিত্যের আদি যুগের নিদর্শন কোনটি? চর্যাপদ। বুড়ো শালিকের ঘাড়ে রোগ প্রহসন কি কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছে? এটা হচ্ছে 1915 সালে। তারপর হচ্ছে শেষের কবিতা কি ধরনের কোথায়? এটা হচ্ছে উপন্যাস। তারপর হচ্ছে বাংলাদেশ জাতীয় কবির নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। পল্লী কবি জসীমউদ্দীন কোন জেলায় জন্মগ্রহণ? পল্লী কবি জসীমউদ্দীন কোন জেলায় জন্মগ্রহণ করে? ফরিদপুর। বিলাসী গল্পের লেখক কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা ভাষার চরিত্র রীতির ব্যবহার কার অবদান বেশি? প্রমোদ চৌধুরী। তারপর হচ্ছে একটা প্যারাগ্রাফ আছে your হবি, তা হবি এখানে দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। তারপর হচ্ছে ভয়েস চেঞ্জ ছিল, change the voice, I eat rice, এটা passive, rice is eaten by me, he is present in the meeting, এটা নেগেটিভ করতে বলছে, he is not absent in the meeting. তারপর হচ্ছে Rohan said we are champion, এটা হচ্ছে ইনডাইরেক্ট, এটা ডাইরেক্ট করতে হবে, ইনডাইরেক্ট করতে বলছে Rohan said that they had been champion. তারপর ছিল হচ্ছে শূন্যস্থান ছিল প্রিপোজিশন, তারপর হচ্ছে বি ভার্ব, একের উত্তর হচ্ছে অফ, বি এর উত্তর হচ্ছে ওয়্যার, সির উত্তর হচ্ছে এ, ডি এর উত্তর হচ্ছে দা। তারপর হচ্ছে ইংরেজি অনুবাদ করুন, তুমি কি আজ অফিসে যাবে? Will you go to the office today? কাজটি করো, Do the work. আল্লাহ তোমাকে সুখ করুক। May Allah keep you well. কি সুন্দর প্রকৃতির দৃশ্য। What a beautiful natural scenery is. তিনি একজন শিক্ষক। She is a teacher. তারপর হচ্ছে বাংলা অনুবাদ করুন। Sakib reads in class 5. Shakib পঞ্চম শ্রেণীতে পড়ে। তারপর হচ্ছে He is a good student. সে ভালো ছাত্র। His mother is a housewife. তার মা একজন গৃহিণী। তারপর হচ্ছে অর্পিত সম্পত্তি ও পরিত্যক্ত সম্পত্তি বলতে কি বোঝানো হয়েছে? অর্পিত সম্পত্তি। 1965 সালে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হলে যে সকল লোক পাকিস্তান ত্যাগ করে ভারতে গিয়ে বসবাস করেছিল, তাদের পরিত্যক্ত সম্পত্তি পাকিস্তান সরকার শত্রু সম্পত্তি হিসাবে ঘোষণা করে। 1974 সালে থেকে শত্রু সম্পত্তি নতুন নামে দেওয়া হয়, সেটা অর্পিত সম্পত্তি। তারপর হচ্ছে পরিত্যক্ত সম্পত্তি আছে স্বাধীনতার অব্যাহতির পরে বাংলাদেশে অনেক সম্পত্তি পরিত্যক্ত বলে চিহ্নিত হয়। এগুলা মালিকরা মুক্তিযুদ্ধের সময় নিহত হয় কিংবা বাংলাদেশ ত্যাগ করে, অনেকের কোনো ঠিকানা জানা যায় না। এসব সম্পত্তির নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা নিষ্পত্তির ব্যবস্থার জন্য বাংলাদেশ রাষ্ট্রপতি 1972 সালে 28শে ফেব্রুয়ারি বাংলাদেশ পরিত্যক্ত সম্পত্তি নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা ও নিষ্পত্তি আদেশ জারি করে। তারপর হলো পর্চা বলতে কি বোঝায়? তারপর হচ্ছে খতিয়ানে কি কি বিষয় উল্লেখ থাকে? ভূমি জরিপকালে ভূমি মালিকের মালিকানা নিয়ে যে বিবরণ প্রস্তুত করা হয় তাকে খতিয়ান বলে এবং চূড়ান্ত খতিয়ানের অনুলিপিতে পর্চা বলে। তারপর হচ্ছে খতিয়ানের জমি প্রজার নাম, তারপর হচ্ছে জমির পরিমাণ, দাগ নং, খাজনার হার প্রভৃতির বিষয় লিপিবদ্ধ থাকে। ই নামজারি বা রেকর্ড রুম বলতে কি বোঝাইছে? ই নামজারি হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে ভূমি মালিকানা হস্তান্তর প্রক্রিয়া, যেখানে জমির মালিকের নাম সরকারিভাবে রেকর্ডভুক্ত করা হয়। যখন কোনো জমি বিক্রয়, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি বা অন্য কোনো কারণে তারপর হচ্ছে মালিকানা পরিবর্তন হয়, তখন নতুন মালিকদের নামে জমি রেকর্ড করতে হয়, এটাকে বলা হচ্ছে নামজারি। তারপর হচ্ছে রেকর্ড রুম হলো সেই সরকারি দপ্তর যার স্থান যেখানে জমির মালিকানা সংক্রান্ত পুরানো ও গুরুত্বপূর্ণ নথি, দলিলপত্র, তারপর হচ্ছে রেকর্ড সংরক্ষণ করা হয়, এটিকে ভূমি রেকর্ড অফিস বা ল্যান্ড রেকর্ডস অফিস বলা হয়। এর মূল কাজ হলো জমির মালিকানা ঐতিহাসিক তথ্য নিরাপদে রাখা, জমির নকশা, ম্যাপ, খতিয়ান, তারপর হচ্ছে পর্চা, অন্যান্য ভূমি সংক্রান্ত কাগজপত্র থাকে। তারপর রয়েছে 20 নম্বর হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস বলতে কি বোঝায়? এ অফিসের তিনটি কাজের নাম বলুন। তারপর হচ্ছে উক্ত অফিসে কতজন নৈশ প্রহরী কাজ করে? তারপর হচ্ছে ভূমি উন্নয়ন কর আদায় করা, সরকারি খাস জমি হেফাজত করা। তারপর 21 নম্বর রয়েছে খাস জমি বলতে কি বোঝায়? ব্যক্তি, সরকার বা অন্যান্য সরকারি বিভাগের মালিকানা বহির্ভূত ভূমি মন্ত্রণালয় নিয়ন্ত্রিত জমিকে খাস জমি বলা হয়েছে। তারপর একটি অঙ্ক দেওয়া রয়েছে। তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর এক কথা লিখুন। 1, সরলকোণ কত ডিগ্রি? 180 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360। তারপর হচ্ছে যে ত্রিভুজের বহু বাহু সমান নয় তাকে এক বলা বিষম বাহু। তারপর হচ্ছে 100 টাকা এক বছরের মুনাফা 6 টাকা করে, তারপর বছরের মুনাফা উত্তর হবে 90 টাকা। তারপর হচ্ছে সাধারণ জ্ঞান, ঢাকা সর্বপ্রথম কত সালে রাজধানী করছে? 1660 সালে। মোংলা বন্দর কোন জেলায় অবস্থিত? বাগেরহাট। বাংলাদেশ জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ 10:6। বাংলাদেশ ইন্টারনেট চালু হয়েছে 1996 সালে। কেন্দ্রীয় শহীদ মিনার স্থাপিত হামিদুর রহমান। ফরিদপুরের পূর্ব নাম হচ্ছে ফতেহাবাদ। তারপর হচ্ছে মিয়ানমার বাংলাদেশ কোন দিকে? দক্ষিণ পূর্ব। তারপর হচ্ছে বিশ্ববিখ্যাত মোনালিসা চিত্রকল্পের শিল্পীকে? Leonardo da Vinci. পৃথিবীর উপগ্রহ কয়টি? একটি। চাঁদ কম্পিউটার কোন দুটি সংখ্যা প্রয়োগে কাজ করে? 0 1।